Good morning বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আজকে সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো দেখো, আমি আজকে অনেক সকালে উঠে গেছি, কারণ রাই বাড়িতে নেই, রাই গেছে বাপের বাড়িতে, আর ছেলের জন্য আমাকে রান্না করতে হবে। তো তার জন্য আমি অনেক সকালে উঠে গেছি। সব কাজকর্ম আমাকে একলাই সারতে হবে। আর এটা কখনকার ভিডিও জানো? এটা যখন আমার মানে খুব কাশি হয়েছিল, আমি কথা বলতে পারছিলাম না, ঠিক তখনকার ভিডিও। যখন আমি আমার একটা ভিডিও তোমরা দেখেছো হয়তো, বোনের বাড়ি গেছিলাম, তারপরে আসার পর তখনকার ভিডিও এটা। তো ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম সকালটুকু। আর সারাদিনের ব্লগ আমি করিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো সকালে উঠেই দেখো আমি আগে লাউ ছিল ঘরে, হ্যাঁ, তো লাউ ঘন্টটা আমি কেটে নিচ্ছি। লাউ ঘন্ট করবো তো, মাছের মাথা আছে, তো ভাবলাম লাউটা দিয়ে ঘন্ট করি। আর আমার ছেলে খুব মানে লাউ ঘন্ট ভালোবাসে, তো লাউ ঘন্টটা কাইটে নিলাম। এখন দেখো আমার সেই ঝুড়িতে বাসনগুলো মাজা থাকে, তো সেগুলো আমি এখন যেখানেরটা সেখানে রাখি। কতগুলো বাসন মাজলাম, এগুলোও রাখবো। আর হচ্ছে বাটির জায়গায় বাটি, গ্লাসের জায়গায় গ্লাস। এখন আসলে গ্লাস তো অ্যাকচুয়ালি লোকে ইউজটা কমই করে, বোতলেই জল খায়। তো আমার একটা গ্লাস না লাগে, আর লোকজন আসলে আমাদের কাচের গ্লাস আছে, ওগুলোই আমরা ইউজ করি। আর স্টিলের গ্লাস ছিল, আমি সব মানুষকে না দিয়ে দিছি জানো তো। তো এখন আমি সব গুছিয়ে রাখি, থালার জায়গায় থালা, আর ড্রয়ারগুলোর মধ্যে হচ্ছে বাটি চামচ, হ্যাঁ, বা বাসন কোসন মানে গামলা ঠামলা সব হাবিজাবি আমি এই যে তিনটা ড্রয়ার আছে এখানেই রাখি। আর গুছায় না রাখলে জানো তো হয় না। এই ছোট সংসার আর ছোট্ট একটা রান্নাঘর, এখানেও যদি গোছগাছ করে না রাখি তাহলে তো জায়গাই হবে না। আর এখন আর রান্নাঘরটা কেউ তো অত বড় করে না, সবাই ছোট করে। সবাই বলতে যাদের জায়গা আছে তারা করে বড়, আর আমাদের তো একদমই ছোট জায়গা, তো তাই আমাদের রান্নাঘরটা না একদমই ছোট। আর আমি দেখো সকাল সকাল আমার গলাটা খুব ব্যথা করছিল, তার জন্য আমি ওড়না দিয়ে না আমার গলাটাকে পেঁচিয়ে রাখছি, কারণ ডাক্তার বলছে গলাটাকে ঢেকে রাখতে। তো সকালবেলা কিছু করার নেই, জল তো আমাকে ঘাঁটতেই হবে। আর জানো তো ট্যাঙ্কির জল সকাল সকাল খুব ঠান্ডা হয়ে থাকে, আর আমার শরীরটা তো বিশেষ ভালো না, আর জল ঘাটাটা ঠিক উচিত না, কিন্তু কী করব, কিছু করার নেই। রান্না করতে গেলে, কাজ করতে গেলে তো জল ঘাঁটতেই হবে, আর হাত ছাড়া তো কোনো কাজ নেই, হাত দিয়ে তো আমাদের মেয়েদের, নারী জাতিদের কাজ করতেই লাগবে। আর মাছ আছে, আর মাথাটা বের করে নিচ্ছি, মাথাটা বের করে আমি ধুয়ে রাখি মাছ। তো মাথাটাকে আমি বরফ জমে গেছে তো, তো ওর জন্য জল দিয়ে রেখেছিলাম। আর হচ্ছে দেখলাম যে বরফটা ছাড়ছে নাকি। তো দেখো রান্নাঘরটা সকাল সকাল না মুছলে ভাল লাগে না। লাউ ঘন্টটা কেটে নিয়ে আমি ওইগুলো বাসন কুসন গুছিয়ে নিয়ে জল টল পড়লো তো ঘরে, তার জন্য ভাবলাম যে একবারেই আমি মুছে নিই ঘরটা, জল টলগুলো পড়ুক একবারেই মুছে নিব। আর আমার কাজ জানো তো, আমি ওই ছেঁড়া বেড়া করে কাজ করতে পারি না, আমি কাজ করলে খুবই পরিষ্কার করে করব, আর যখন করব না তো করব না। ওইদিকে সেরে এসে আবার বিছানা টিছনাগুলোও গুছিয়ে নিলাম। আবার ঘর টরগুলো তো ঝাড়ু দিতে হবে, তো ঘরগুলো তো তিন চারটা ঘর আছে, ঝাড় দিতে সময় লাগে। আর আমি খুঁটে খুঁটে ঝাড় দিই, খাটের নিচ টিচ সব জায়গা। আবার কোনো কোনো সময় না ঘুণ পড়ে, খাটের ওই প্লাই থেকে না ঘুণ পড়ে, কোনো কোনো দিন দেখি পড়ে, আবার কোনো কোনো দিন দেখি পড়ে না। যেদিনকার ঘুণ পড়ে ওদিনকে খুব ভালো করে খুঁটে খুঁটে ঝাড় দিতে হয়, কারণ হচ্ছে কি নাহলে ঘর মোছার সময় না খুব অসুবিধা হয় জানো। আর এই দেখো মশারির টুকরাটা, এটা আমি ভালো করে যত্ন করে, এটা নতুন টুকরা, আমি এটা দোকান থেকে না কিনে নিয়ে আসছিলাম, তো এটাকে আমি রেখে দিছি, আমার অনেক কাজে লাগে। আমি কিছু শুকো দিলে এটাতে দিই, তারপরে কিছু ঢাকার হলে ছাদে এটাতে ঢাকি। কারণ হচ্ছে আমাদের এখানে তো বানরের উৎপাত, আবার কাক আছে ছাদের মধ্যে, শালিক পাখি। তো আমি এটার মধ্যে কিছু একটা রোদে দিয়েছিলাম, তো তার জন্য এটা বার হয়েছে। আর আমাদের বাড়িতে কোনো কখনো যদি অনুষ্ঠান হয়, মনে করো যে ভাত ঢালতে লাগে না, তখন আমি এটা বার করি, তো টানলে না এটা অনেক বড় হয়, তো আমি এটাকে গুছিয়ে গাছিয়ে আবার রেখে দিব। আর বস্তার সামনে তো জানো, এই বাথরুমে সরি বাথরুমের সামনে তো জানো যে বস্তা না দিলে কেমন হয়, জল আসে আর পা মুছতে লাগে। তো তার জন্য আমাদের বাথরুমের সামনে না আমি একটা বড় বস্তা দিয়ে রাখি, আমার সেন্টারের বস্তা দুটো নিয়ে আসছিলাম চেয়ে দিদির থেকে। দেখো ঘর থেকে কত নোংরা বের হয়েছে, এগুলো সব ঘুন কিন্তু জানো তো। ঘুনগুলোকে আমি এখন ঝেড়ে ফেলে দিব, আর ঘরটাও মুছবো। আর ঘরটা মোছা না তোমাদের সাথে আমি শেয়ার করি নাই, কারণ আমাকে লাউ ঘন্টটা ও ফটাফট রান্না করতে লাগবে। আর এত সব যদি আমি ভিডিও এখানে দিয়ে দিই তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্যই ভাবলাম যে ঘর মোছাটা আর দেওয়ার দরকার নেই, তো এইটুকুই যতটুকু দিলাম এইটুকুই দিই। তো দেখো আমি এই যে কড়াইটা বসায় দিয়ে তেল দিয়ে মাছটা দিয়ে দিলাম, মাছের মাথাটা। তো আমি একবারেই না সম্বার দিয়ে দিব, তেজপাতা শুকনো লঙ্কা আর জিরা দিয়ে একবারেই সম্বার দিব, কারণ লাউ ঘন্টর মধ্যে তো মাথাটা ভাঙা ভাঙা না হলে ভালো লাগে না। আর বেশি তো মাথা নেই, অল্পই মাথা, দুটাও কাতল মাছের মাথা ছিল।
তা আমার ছেলের খুবই প্রিয় এই লাউ ঘন্ট। তো ভাবলাম লাউ ঘন্টটা সকাল সকাল করে রাখি, পরে একটু আগায় থাকবে কাজগুলো। তো তার জন্য আমি লাউ ঘন্টটা আগেই কাজটা সেরে ঘরটা পরিষ্কার করে লাউ ঘন্টটা বসিয়ে দিলাম। আমি ঘুম থেকে উঠে নিয়ে কিন্তু লাউ ঘন্ট মানে লাউটা কেটে নিচ্ছি। হট করে মাথায় আসলো, আরে রাই তো নাই, তাহলে আমাকেই তো করতে হবে, তাহলে আমি ফটাফট করে এগুলো রেডি করে ফেলি। তো সাথে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটি তোমাদের যদি কোনো অংশে ভালো লাগে তো লাইক করে দিও, প্রথমে শুরুতে একটা লাইক করে দিও বন্ধুরা। আর সবাই সবাইকে সাপোর্ট করব আমরা। আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, আর বেল বাটনটা অন করে দিও। তো আমার লাউ ঘন্টাটা হয়ে গেছিলো, তো আমি স্নান টান করে ছাদে গেলাম। আমার এত ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, কিন্তু আমি কোনোদিনও স্নান বাদ দিই না, ভালোই লাগে না। আমি স্নান না করে থাকতেই পারবো না, মরেই যাবো। তো আমাকে প্রত্যেক দিন স্নান করতে লাগে, আমার একটুও ভালো লাগে না স্নান না করলে। তো মাথায় আবার তার মধ্যে জানো তো আজকে শ্যাম্পুও দিছি আমি, কীরকম দেখো আমি এত ঠান্ডা লাগছে, তার মধ্যে আমি আমার মাথায় শ্যাম্পুও দিলাম। আমার তেল কত শরীরে, তাই না? তো চুলগুলোকে দেখো কেটে কেটে তো শেষ করে ফেলছি। আমার চুল আগে অনেক প্রচুর লম্বা ছিল, আর চুলের গোছও ছিল, গ্রোথ ছিল প্রচুর। তো এখন উঠতে উঠতে এইটুকু চুলই আছে। আর এখন লম্বা করি না কেন জানো তো, বেশি লম্বা হলে না চুল খুব উঠতে থাকে জানো। এখন তো কম চুল ওঠে, তো লম্বা হলেই চুল ওঠে আমার। তো তার জন্য আমি চুলগুলোকে কেটে কেটে রেখে দিই। আর আমার চুল বাড়তে সময় লাগে না, চুল খুব তাড়াতাড়ি আমার বড় হয়ে যায়। আর আমার যা তো যা আমার সাথে কথা বলছিল, তো ওর ছাদে না ওর ওর মা একটা লঙ্কা গাছ লাগায় দিছে। তো গাছটার মধ্যে এত লঙ্কা হয়েছে, মানে কালো লঙ্কা। হ্যাঁ, তো ওটাই আমাকে দেখালো যে দিদি দেখো এই গাছটার মধ্যে কত লঙ্কা ধরছে। আরও একটা ওর মা, আমি একটা ওকে ফুল গাছ দিচ্ছিলাম অনেক, মানে অনেক বছর আগে, অনেক বছর আগে, মানে আমার ছাদেই লাগানো ছিল। আর আমার তখন ছাদে কাজ হচ্ছিল, তা আমি ওর ছাদে রাখ দিয়েছিলাম ওইটা রাখার জন্য। তো ওই ফুল গাছটা এখন অনেক বড় হয়েছে, সেটাই গল্প করতেছিল। তো দেখো এই যে পুত্তলিকা, টাইম ফুল বলি আমরা, ফুটছে বেশ সুন্দর সুন্দর কালার। আর দেখো এই হলুদ ফুলটা আমার খুব পছন্দের একটা গাছ, এটা মানে মনের মতন গাছ আমার। এই যে দেখো পাশে এই তো দুটো গাছই আমার খুবই পছন্দ, আমি খুবই পছন্দের গাছ। বন্ধুরা আমি তারপর সেন্টারে চলে গেলাম। আর আমাদের না ভিজিটে যেতে হয় বাড়ি বাড়ি, তো এক বাড়িতে ভিজিটে গেছি, তো এটা কুমার বাড়ি, তো ওরা পাল কুমার, তো ওরা এই যে ঠাকুর বানায় দেখো, দুর্গা ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। পুজো তো চলেই আসবে আর কয়েক মাস বাকি। তো এখানে আমি বাচ্চাটাকে আমরা ওজন করতে গেছিলাম, তো আমি ওইখানে একটু ভিডিও করে নিলাম। বন্ধুরা আমার ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আজকের জন্য ভিডিওটি আমি এখানেই শেষ করে দেবো বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।